সম্মানিত ভাই এবং বাবাজিরা, এরপরে তেল জ্বালানো হলো, টকবক করে ফুটলো। হিজকিলের কন্যা সন্তানকে দুইটা পা ধরা হলো, দুইটা হাত ধরা হলো। ধরার পরে আমার প্রিয় বন্ধুরা, এরপরে ওই তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো। তেলের ভিতরে যখন এই কন্যা সন্তানটা যায়, মুচকি হাসতে থাকে আর মাকে ডেকে বলে, ও মা, কোনো টেনশন করবা না, কোনো টেনশন করবা না, ফিরাউনের কাছে তুমি মাথা নিচু করবা না। যে আল্লাহ তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, যে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে, যে আল্লাহ তোমার অক্সিজেনের ব্যবস্থা করে, সেই আল্লাহর প্রতি ঈমান এনেছো। আমার জীবনে কোনোদিন তুমি মান ছাড়বা না। জান্নাতের ভিতরে তোমার সাথে আমার সাথে আল্লাহ রাব্বুল আলামিন দেখার ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক না? এরপরে দুই পা ধরা হলো, দুই হাত ধরা হলো, তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো। মেয়েটি কিছুক্ষণ পরেই এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাংলাদেশে এমন লক্ষ্য করা দেখা গেছে, স্কুল কলেজ পড়ুয়া যেই সকল ছাত্রগুলো হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাড়ি রাখে, টাকনুর উপরে প্যান্ট পরেছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কোরআন তেলাওয়াত করে, সেই সকল কলিজার টুকরা সন্তানগুলোকে এই সোনার বাংলাদেশে এক শ্রেণী জালেমেরা নির্মমভাবে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না? যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন নজির আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 15টি বছর পর্যন্ত ফজরের আজান বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জমিনে এক শ্রেণীর নাস্তিকার বেঈমানেরা। কথা বলেন ঠিক না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এদেশের জমিনে এক দলের ছাত্ররা তারা হলো ফজরের আজান বন্ধ করে দিয়েছিল প্রায় 15টি বছর। কেন? ফজরের আজান দিলি নাকি তাদের ঘুম ভেঙে যাবে। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই জালেম স্বৈর শাসক থেকে বাংলাদেশের ছাত্র জনতার মাধ্যম দিয়ে আল্লাহ পাক যে স্বাধীনতা দিয়েছে, বাংলার জমিন আরেকটি স্বাধীনতা বাকি আছে, সেই স্বাধীনতা হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম। কথা বলেন ঠিক কিনা? পরস্পর সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মত পার্থক্য আমাদের ভিতরে থাকতে পারে, কিন্তু ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে কোনো মত পার্থক্য থাকবে? কোরআন যে এক, এতে কোনো সন্দেহ আছে? কোরআন এক সন্দেহ আছে? বাংলাদেশের একজন বলেছিলেন, হাদিসে তো মাঝে মাঝে ভুল আছে, আবার কোরআনেও মাঝে মাঝে ভুল আছে।
বলেছিল না বলে নাই? বলেছিল না বলে নাই? সেই ব্যক্তিটা যেই সময় ধরা পড়লো, তার আগে আইনমন্ত্রী ধরা পড়লো। পড়ার পরে বলছে, আমারে একা নিয়ে যাচ্ছেন কেন? ওই যে সামনে আর একজন আছে। কথা ঠিক না বেঠিক? তাকে আবার বলা হয়েছে বাংলাদেশের মানুষ বলে দরবেশ বাবা। কথা ঠিক না বেঠিক বলেন? কয়েকটা ব্যাংককে একেবারে শেষ করে দিয়েছে, কথা বলেন ঠিক না? এরপরে রিমান্ডে নেওয়ার পরে তখন উনি বলতেছেন, আমাকে একটু ছেড়ে দেন, আমি একেবারে দেশকে ঠান্ডা করে ফেলাম। এতদিন কই ছিলে মিয়া? কথা ঠিক না বেঠিক বলেন? কত অত্যাচার করেছেন এবং বলেছেন হাদিসে তো ভুল আছে, কোরআনেও মাঝে মাঝে ভুল আছে। বলেন তো, যেই ব্যক্তি বলবে আল্লাহর কোরআনে ভুল আছে, ও যদি জন্মসূত্রে মুসলমান হয়, আসলে মুসলমান না, ও মুসলমান না, ও মুসলমান না, ওরা টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক না? কোরআনের ভুল ধরা যাবে? কোরআনে ভুল আছে? সম্মানিত ভাই এবং বাবাজিরা, তাহলে চলে যান। একটি সন্তানকে যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, সম্মানিত বসরে হিজকিলের স্ত্রীকে ডেকে বলা হলো, ফেরাউন বলছেন, তার দলবল বাহিনী বলছেন, বলো তো তুমি ঈমান ছাড়বা কিনা বলো। বলছে না, জীবন চলে যাবে তারপরে ঈমান ছাড়বো না। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে বললেন ঠিক আছে, তোমার আরেকটি কন্যা সন্তান আছে, ওইটাকে ধরে নিয়ে আসা হবে। ওইটা হলো দুধের বাচ্চা, দুধের বাচ্চাকে ধরে নিয়ে আসা হবে। সম্মানিত বলছেন, আমরা যদি সকলেই ঐক্য থাকি, বাংলাদেশের সব দাড়িটুকু ওয়ালা গোলা যদি ঐক্যবদ্ধ হয়, বলেন তো বাংলাদেশের নাস্তিক বেঈমানেরা কি এদেশ থেকে দিন তত ইসলাম তত কোরআনের আইন উৎখাত করতে পারবে? জোরে বলেন পারবে? পারবে না। কিন্তু আমাদের সেই ঐক্য নাই ভাই, আমাদের ঐক্য নাই। এক একজনে এক এক কায়দায় আমরা চলতেছি, এ মাসে ওর গুতা, ও মাসে এর গুতা। কথা ঠিক না বেঠিক বলেন? এই জন্য আমি মাঝে মাঝে কোরআনের মাহফিলে একটি উদাহরণ দিই, বলবো সেটা? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? একটু মারহাবা জোরে বলেন তো দেখি, আর একটু জোরে বলেন মারহাবা। এক হিন্দু, এক মুসলিম আর এক খ্রিস্টান, তিনজন মিলে বন্ধু পাতিয়েছে। পাতাইয়া এই গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে কুশালের বাগান পেয়েছে। আপনারা কুশাল বলেন না আখ বলেন? কুশাল, কুশাল। এই।